আসসালামু আলাইকুম প্রান্তীয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-৩ এর মিটার রিডার কাম মেসেঞ্জার পদের MCQ পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকে কিন্তু MCQ পদের পরীক্ষা হয়েছে, আজকে রেজাল্ট দিয়ে দিচ্ছে এবং আগামীকাল কিন্তু হবে মৌখিক পরীক্ষা হবে। এখন আজকে এই ভিডিওতে আমি একটু আপনাদের সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কতজন প্রার্থী টিকছেন এবং যেহেতু রেজাল্ট দিয়ে দিচ্ছে কতজন, তাদের রোল নাম্বারগুলো এবং আগামীকাল পরীক্ষায় কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন, এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। এখন এখানে দেখতেছেন আপনি ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-৩ বিষয় মিটার রিডার কাম মেসেঞ্জার ১ বছর মেয়াদী চুক্তিভিত্তিক পদে MCQ পদের লিখিত পরীক্ষার ফলাফল। এত দ্বারা সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-৩ এর মিটার রিডার কাম মেসেঞ্জার ১ বছর মেয়াদী চুক্তিভিত্তিক পদে লোকবল নিয়োগের লক্ষ্যে আদ্য আজকে ২৭/৯/২০২৪ তারিখ রোজ শুক্রবার সকাল ১০টায় MCQ পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং MCQ অনুষ্ঠিত হয় এর মধ্যে যারা পাশ করছেন তাদের রোল নাম্বার কিন্তু দিয়ে দিছে। ফলাফল এই যে দেখতেছেন রোল নাম্বার গুলো কতজন পাশ করছে তা আমি জানিয়ে দেবো। ৬ থেকে শুরু ৬, ১৪, ২৬, ৩৬, ৪৬ এরকম কিন্তু রোল নাম্বার গুলো আপনারা দেখতে পাচ্ছেন। ৮৭, ৯৩, ৯৫, ০৭, ১০, ১১, ১২, ১৭ আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোল নাম্বার গুলা, এগুলা কিন্তু সবগুলো আছে। এগুলো যারা পাশ করছেন তাদের রোল নাম্বার, শুধু যারা ফেল করছেন তাদের রোল নাম্বার নাই। রোল নাম্বার দেখতেছেন এরকম রোল নাম্বার, এই যে মোট কিন্তু ২০৮ জন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। যেহেতু আগামীকাল মৌখিক পরীক্ষার যদি কারো সাজেশন প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এইখানে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে মৌখিক পরীক্ষার স্পেশাল সাজেশন, কমন উপযোগী সাজেশন নিতে পারবেন। এখন আপনাদের বলি যে কি কি কাগজপত্র লাগবে, তারা বলে দিয়েছে। উল্লিখিত রোল নাম্বারধারী প্রার্থীগণ মৌখিক পরীক্ষা আগামীকাল ২৮/৯/২০২৪ তারিখ রোজ সকাল ৯ ঘটিকার সময় আগামীকাল শনিবার ময়মনসিংহ প্রবেশী ৩ এর সদর দপ্তর বোর্ড রুমে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত কাগজপত্রের মূল কপি এবং ২ সেট সত্যায়িত ফটোকপি মৌখিক পরীক্ষার দিন দাখিল করতে হবে। মানে এক সেট থাকবে মূল কপি, এক সেট থাকবে ফটোকপি কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। এই যে নিয়োগের সময় যে যে কাগজপত্র বলছিল সেই সেই কাগজপত্রর এক সেট মূল কপি নেবেন, দুই সেট ফটোকপি, সেই দুই সেট আবার সত্যায়িত করা লাগবে। প্রথম শ্রেণীর কর্মকর্তার যেমন বিসিএস ক্যাডার, জেলা প্রশাসক বা MBBS doctor, তাদের কাছ থেকে কিন্তু এটা সত্যায়িত করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। যাদের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।